জয় কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর স্বরে বলল, ওই পা দিয়ে হেঁটে হেঁটে চৌধুরী বাড়ি গিয়েছিল না? আমার বউকে কিডন্যাপ করছে, তাই ওর আগে পা ভেঙে দিয়েছি। আমার বউকে প্রায় 2 দিন রাখছিল, ওকে 4 দিন রাখ। আর হাসপাতালের কথা বললে মুখে টেপ মেরে দিতে বল। তখনই ডাক্তার এসে বলল, আমরা রোগীকে স্যালাইন দিছি, তার জ্ঞান ফিরেছে, আপনি গিয়ে দেখা করতে পারেন। আর আর কি বলেন? আসলে মিস্টার চৌধুরী, ভালোটা আগে বলবো না খারাপটা বলবো বুঝতেছি না। জয় উচ্চস্বরে বলল, যা বলার আপনি দ্রুত বলেন। আপনার স্ত্রী প্রেগনেন্ট, কিন্তু বাচ্চাটা রাখা সম্ভব না। এখন সন্তান রাখলে ভবিষ্যতে আপনার স্ত্রীকে বাঁচানো যাবে না। দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আর ওনার প্রচুর ব্লাড পড়েছে, ব্লাড দিতে হবে শরীরে। আমরা ব্লাড টেস্ট করতে পাঠিয়েছি, ওনার ব্লাডের গ্রুপ জানার জন্য রেজাল্ট আসলে আপনাকে বলবো। ডাক্তারদের এই কথাটা শুনে জয় যেন মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। পৃথিবীর সবচেয়ে সুখের সংবাদ বাবা হওয়া, যেটা একজন মানুষকে অতুলনীয় আনন্দ দিতে পারে, সে আনন্দের দরজাটা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল তার জন্য। জয় অনুভব করলো তার পা কাঁপতেছে। তার নিজের রক্ত, নিজের অস্তিত্ব, নিজের অংশ সে আসছে, কিন্তু তাকে পৃথিবীতে আনতে গেলে তরিকে হারাতে হবে। এই চিন্তাতেই তার বুকের ভেতরে পৃথিবীটা ভেঙে গেল। কিন্তু এখন তাকে একটি বেছে নিতে হবে, স্ত্রীর জীবন অথবা সন্তানের অস্তিত্ব। জয় এক পা পিছিয়ে দাঁড়ালো, চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। স্বামী হিসেবে সে তরিকে মৃত্যু মুখে ফেলতে পারে না, কিন্তু একজন বাবা হিসেবে নিজের অংশকে হারানোর এই সিদ্ধান্ত বুক চিরে নিয়ে যায়। আজ সে এক অসহায় স্বামী, এক অসম্পূর্ণ বাবা। পাশ থেকে রাফিরা জয়ের কাঁধে হাত দেয়। তা দেখে জয় বলে, আজকে নিজেকে খুব অসহায় লাগছে, কি করব বুঝতেছি না। রাফি বলল, ভেঙে পড়িস না, এখন নিজেকে শক্ত রাখার সময়। জয় মাথা নেড়ে বলল, হুম, আমি তরির সঙ্গে দেখা করে আসি। তরি বিছানায় নিথর হয়ে শুয়ে আছে, হাতে ধীরে ঝুলছে স্যালাইনের লাইন। চোখ দুটো বন্ধ, যেন ক্লান্তি আর কষ্ট মিলেমিশে তাকে নিঃশেষ করে ফেলেছে। মুখে গভীর দাগ, ফর্সা ত্বকের ওপর সেই দাগগুলো এখন আরও স্পষ্ট। ঠোঁটের কোণাটা শুকিয়ে কালচে হয়ে আছে, দেখলেই বোঝা যায় কতটা যন্ত্রণা সয়েছে সে।
জয় দরজার কাছে দাঁড়িয়েই থমকে গিয়েছিল, কিন্তু নিজেকে ধরে রেখে ধীরে ধীরে কাছে এগিয়ে এলো। বিছানার পাশে বসতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এ তার তরি এভাবে ভেঙে পড়ে আছে। জয় আলতো করে তরির হাতের ওপর হাত রাখতেই যেন অনুভূতির টানে তরি আস্তে চোখ মেলে তাকালো। চোখ খুলতেই সামনে জয়কে দেখে সে থমকে গেল। চেনা মানুষটার চেহারাটাই যেন বদলে গেছে। 2 মাসে একরকম জয়কে দেখে নাই। জয়ের চুল এলোমেলো, মুখের ফর্সা রঙে কালচে ভাব, চোখ দুটো রক্ত লাল, ঠোঁট শুকিয়ে আছে, দাড়িও একটু গজিয়ে উঠেছে। জয়ের পুরো চেহারাটা বলে দিচ্ছে সে ঠিকমতো না খেয়ে না ঘুমিয়ে শুধু দুশ্চিন্তায় দিন কাটিয়েছে। তরির বিস্মিত চোখে এক মুহূর্তে সব ভয়, সব দূরত্ব মিলেমিশে গেল। আর জয় তরি সেই দুর্বল কাঁপা চোখ দুটো দেখেই ভেতরে ভেতরে ভেঙে পড়ল, যেন নিজের শ্বাসটাই আটকে গেল। তরি ঠোঁট নেড়ে কথা বলতে একটু কষ্ট হয়, তারপরও বিড়বিড় করে বলল, সরি, আমি আপনার জন্য অপেক্ষা করতে পারিনি। জয় তরির কপালে একটা চুমু দেয়। তরি সেই স্পর্শ চোখ বন্ধ করে গ্রহণ করে। জয় তরির হাতটা শক্ত করে ধরে বলে, আমার জন্য আর তোমাকে অপেক্ষা করতে হবে না, কারণ আমি আর তোমাকে রেখে কোথাও যাব না। একটু পর তরি বলল, আমার আব্বুকে একটু ডেকে নিয়ে আসবেন প্লিজ? এখন তো রাত হয়েছে, আমরা কালকে ডাকি। না, আজকে এরপর থেকে আর বলবো না। ঠিক আছে। জান্নাত, নাজমা চৌধুরী, সাইফুল চৌধুরী সবাই এসেছে তরিকে দেখতে রাতের মধ্যে। জান্নাত এসেছে থেকে কান্না করতেছে, চুপ হওয়ার নাম নেই। নাজমা চৌধুরী, সাইফুল চৌধুরী সোফায় বসে আছেন। জয় রাফিরা ওখানে দাঁড়িয়ে আছে। তরি এবার বলে উঠল, আর একবার কান্না করলে আমি আর তোর সঙ্গে কথা বলবো না। এখন ভাব তুই কি করবি, আমি কি মরে গেছি? এই কথা তুই আর একবারও বলবি না। বলবো না, আগে তুই কান্না চুপ কর। জান্নাত তরির গলা ছেড়ে দিয়ে নিজেকে স্বাভাবিক করে বলল, ঠিক আছে। নাজমা চৌধুরী তরির মুখের দিকে তাকিয়ে দেখলেন মুখের অবস্থা খারাপ, চোখের নিচে কালি পড়েছে। তারপর ছেলের দিকে তাকিয়ে দেখলেন তার অবস্থাও বেহাল দশা। কাউকে কিছু না বলে চুপচাপ বসে রইলেন। কিছুক্ষণ পর তরির বাবা আসে। জয় লোক পাঠিয়ে দিয়ে নিয়ে এসেছে। রাফি একটা চেয়ার দিলে সেখানে বসে পড়ে তরির বাবা।
তরি দেখে বলে, কেমন আছো আব্বু? ভালো। কি জন্য ডাকছো? তরি তাচ্ছিল্য একটা হাসি দিয়ে বলল, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছিল তাই। আমাকে তোমার দেখতে মন চায় না আব্বু? তরির বাবা কিছু বলতে পারলেন না। এত মানুষের সামনে কি বলবে, চুপচাপ বসে রইলেন। তরি বুঝে নিল পুরো রুম নীরবতা, কারো কোনো কথা নেই। জয় একটা সিঙ্গেল সোফায় বসে আছে, চোখ দুটো স্থির তরির বাবার ওপর। তরি নীরবতা ভেঙে বলল, আব্বু আমি কি তোমার জারজ সন্তান? না। ও, তাহলে কেন এত অবহেলা করো? সালমান সাহেব একটু উচ্চস্বরে বলল, আমার গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে এগুলো শোনার জন্য আমাকে নিয়ে এসেছে। তরি ঠোঁটের কোনায় একটা তাচ্ছিল্যের হাসি টেনে নিল। হাসিটা এমন যেন বহুদিনের জমে থাকা ব্যথা আর অবহেলাকে ছুঁয়ে বেরিয়ে আসে। গলার স্বরটা কাঁপছে, তবু চোখ দুটো অদ্ভুত শান্ত। তোমার মেয়ের জীবনের চেয়েও সেটা বেশি গুরুত্বপূর্ণ, তাই তো? এক মুহূর্ত থেমে তরি নিঃশ্বাস নিল। আব্বু, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, সারা জীবনই বেসেছি, কিন্তু তুমি আমাকে একটু ভালোবাসলে কি খুব ক্ষতি হতো? শেষ কথাটা বলতে গিয়ে গলা ভেঙে গেল তরির। জানো আব্বু, আমার খুব কষ্ট হয়, আমি কাউকে বলতে পারি না, বুকটা ছিঁড়ে যায়, তুমি বুঝতে পারো না আব্বু। আমি 2 দিন ছিলাম না, তুমি এটা জানতে না, একবারও খবর নিলে না, কি জন্য? মেয়ের বিয়ে হয়েছে, সেই বাড়িতে কি রকম আছে কখনো জানতে চাস নাই। একটা কাজের মেয়ের বিয়ে হলে তাও মালিক খোঁজ খবর নেয়, মেয়েটা কি রকম আছে। তুমি তো তাও করলে না। সবাই চুপ, কারো মুখে কোনো কথা নেই। জান্নাতের চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু তরি তার চোখের পানি নাই। জয়ের দৃষ্টি এখনও সালমান সাহেবের দিকে, পারলে গিলে খায়। আব্বু তোমাকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই দেখছি এটাই শেষ, আর দ্বিতীয়বার ডাকবো না, সম্পর্ক শেষ। ভালো থেকো, আমাকে মনে রেখো না। তোমার আগে আমার মৃত্যু হলে আমাকে দেখতে আসো না, আমিও তোমাকে দেখতে যাব না। ভালো থাকো, আমি এতিম আজ থেকে।
তোমার কোনো মেয়ে নেই আজ থেকে, এখন যাও। সালমান সাহেবের কোনো কথা নেই, মাথা নিচু করে আছে। কিছু না বলে দরজার গেলে তরি পিছন বলে উঠল, আব্বু তোমাকে খুব ভালোবাসতাম। কেন পৃথিবীতে আমাদের এই অমিলটা হলো আব্বু? আমার জীবনে তোমার খুব প্রয়োজন ছিল, খুব। যাও, ভালো থাকো, আল্লাহ হাফিজ। আমাদের আর দেখা না হোক। তরি কথাগুলো বলে একটা স্বস্তির নিঃশ্বাস নিল। তাতে মিশে আছে বাবা মেয়ের বিচ্ছেদের কাহিনী। গল্প এক সন্ধাময় প্রেম।